Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একদম ছোট্ট করে একটা তোমাদের সাথে শেয়ার করছি। মা আর আমি টোটো করে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি বলো তো? নার্সিংহোমে যাচ্ছি। নার্সিংহোমে একজনকে দেখতে যাচ্ছি। কাকে দেখতে যাচ্ছি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর চারপাশটাও একটু শেয়ার করছি। এই চত্বরটা পুরো Hospital চত্বরই বলা যায়, কারণ চারিদিকে দুই ধারে দেখতে পাবে পুরো নার্সিংহোম আর নার্সিংহোম, মানে এই এলাকাটায় ম্যাক্সিমাম নার্সিংহোমই আছে। তো আমরা কথা বলতে বলতে চলেও আসলাম প্রায় নার্সিংহোমের কাছে। আর গিয়ে দেখাচ্ছি, এই দেখো এই নার্সিংহোমে আছে আমার মাসি ভর্তি আছে। আর এই যে আমার মাসি ভর্তি আছে, এটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম, বেশি বড় করে আর ভিডিও করতে পারছি না। এবার বাড়ি গিয়ে কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে?
তো বন্ধুরা বাড়িতে আসলাম, এই একটু আগেই আসলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে চা খেলাম। চা খেয়ে তোমাদের সাথে একটু কথা বলতে বসলাম। যেহেতু বড় ভিডিও আমি করতে পারিনি, সারা সকাল থেকেই ব্যস্ত ছিলাম আর দুপুরবেলায় বেরিয়ে গেছিলাম খেয়ে দিয়ে, তো টাইমও তোমাদের সঙ্গে বলতে পারিনি। যাই হোক, দুটোর দিকে বেরিয়ে গেছিলাম, ওই জন্য আর সকাল থেকে যেহেতু কাজকর্ম ছিল সেই জন্য সেইভাবে মানে ব্যস্ততার সাথে কাজকর্ম করছিলাম বলে ওই জন্য আর ভিডিও করতে পারিনি, বড় ভিডিও। তো মাসির ওটি হয়েছিল, মাসি ভর্তি আছে, আর মাসির ওটি হয়েছিল তোমার বুধবারে। তো সেখান থেকে যেতে পারিনি, যাওয়ার কথা ছিল আমাদের কালকেই যাওয়ার কথা ছিল। তো কালকে মা স্কুল থেকে আসতে দেরি করেছিল প্রচণ্ড, সেই জন্য আর যাওয়া হয়নি। তো আজকেই যাবে বলে মা আর স্কুলে যায়নি। তো মা যাচ্ছিলো আর মায়ের সাথে আমিও গেলাম, না গেলেও তো হয় না, বুঝতেই পারছো। যাই হোক, এখন মোটামুটি ভালো আছে মাসি। আর এই জন্যেই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু বড় ভিডিও করতে পারিনি আর কার জন্য গেলাম কী জন্য গেলাম একটু তোমাদের সাথে ছোট করে শেয়ার করে নিলাম। আর নার্সিংহোমে গিয়ে কী বলো তো, নার্সিংহোমের মধ্যে ভিডিও করা সেই নিজেরই খারাপ লাগে, অভ্যাসটা কেমন, অভ্যাস নেই আর কেমন একটা লাগে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। শুধু জাস্ট একটুকুনি একটা ছোট্ট করে ক্লিপ তুলেছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো, এই ছিল আজকে ছোট্ট করে একটা ছোট্ট করে minivlog তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট করে minivlog তোমাদের সাথে শেয়ার করলাম, এই আমার বলার ছিল। আর মেন হলো বড় ভিডিও করতে পারিনি বলেই এই ছোট করে ভিডিওটা করলাম। চলো আবার আসবো কালকে নিশ্চয়ই বড় ভিডিও নিয়ে। এখন একটু ক্লান্ত লাগছে আর প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা। নার্সিংহোমে নিচে দাঁড়িয়েছিলাম তো এত মশা দাঁড়ানো যাচ্ছে না। যাই হোক, এখন রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না করবো, খাওয়া দাওয়া করবো, মানে রাত্রে রুটি টুটি করতে হবে। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কিছু বলার নেই।